আষাঢ়ে বৃষ্টি না পেলেও শ্রাবণ কিন্তু তার ঘাটতি পূরণ করে দিচ্ছে বলা যেতে পারে। আমরা দেখছি আগস্টের প্রথম থেকেই কিন্তু রাজ্য জুড়ে বৃষ্টি চলছে। তবে এখন যা পরিস্থিতি, শনিবার থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করেছে। নিম্নচাপ ইতিমধ্যেই সরতে শুরু করেছে। এখন বৃষ্টিও, যার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি অনেকটাই কমেছে। মাঝে মাঝে তো মেঘলা আকাশের মধ্যে মিলছে রোদের ঝিলিকও। তবে এখনই কিন্তু বৃষ্টি থেকে রেহাই নেই। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে সেটা হলো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু এখনো বৃষ্টি চলবে অন্তত বুধবার পর্যন্ত, কোথাও ভারী কোথাও মাঝারি। মঙ্গলবার দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই তালিকায় রয়েছে পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। বাকি জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, কোথাও কোথাও আবার হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। এদিকে সোমবার থেকে কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলছে। মঙ্গলবারও উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি চলবে। মূলত উত্তরবঙ্গের যে পাঁচ জেলা রয়েছে, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি, এই পাঁচ জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এমনকি এই পাঁচ জেলায় কমলা সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে আজকে কলকাতার আকাশ কিন্তু আংশিক মেঘলাই থাকবে, মাঝে মাঝে এরকম রোদের ঝিলিকও মিলবে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই ঘোরাফেরা করবে বলে জানা গিয়েছে। এরকমই সব খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলার সোশ্যাল মিডিয়া পেজে।